তো dj লাভার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে গেছিলাম ভীম পূজা উপলক্ষে বারিন্নাতে কম্পিটিশান দেখতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো চন্দ্রখানা টাউনের বারিন্নাতে ভীম পূজা উপলক্ষে কিন্তু একটা বিগ লেভেলের কম্পিটিশান হয়ে থাকে। আর দেখতে পাচ্ছ বারিন্না গ্রামটা কত সুন্দর লাগছে এবং সেই গ্রামের ভিতরেই কিন্তু হচ্ছিল একটা জোরদার লেভেলের কম্পিটিশান PS Music আর তোতন মিউজিকের মধ্যে। দুটো সেট আপই কিন্তু পপ সেট আপ ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ দুটো সেট আপ কিন্তু মুখোমুখি বসে আছে। তোমাদেরকে ড্রোন ভিডিও দেখাচ্ছে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের বাড়ি যদি বারিন্নাতে হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবে, দাদা বারিন্না থেকে দেখছি, এবং ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং এই ধরনের ড্রোন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
চলো বন্ধুরা, তোমরা পা লাগা কেলে যায় পড়ে।